হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ ৩ আমার বাড়ি আমার কাজ এটি আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে শুনি মা, মা বলছেন তুলি এদিকে এসো তো। তুলি, আসছি মা। মা, আজ অনেক কাজ করতে হবে। তুলি, কি কাজ মা? মা, ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কাপড় গোছাতে হবে। তপু, আমিও কাজ করব। বাবা, আজ তো বাজারেও যেতে হবে। তুলি, আমি তাহলে বাজারে যাই। তপু, আমি তবে মার সাথে কাজ করি। বাবা, কি করবে? তপু, ঘর পরিষ্কার করব, কাপড় গোছাবো। মা, ঠিক আছে, সবাই মিলে কাজ করব। বাবা, মিলেমিশে করলে কাজ সহজ হয়। এখানে দেখো তুলি আর মিতুর বাবা মা আছে, তারা তাদের বাড়ির কাজ করবে। তার মা বলেছিল আজ অনেক কাজ করতে হবে, যার মধ্যে ঘর বাড়ি পরিষ্কার এবং কাপড় গোছাতে হবে। তার বাবা বলেছিল বাজারে যেতে হবে। তখন তুলি বলল সে তার বাবার সাথে বাজারে যাবে এবং তপু তার মায়ের সাথে বাড়ির কাজগুলো করবে, যেমন ঘর পরিষ্কার এবং কাপড় গোছানো। এভাবে সবাই মিলেমিশে কাজ করলে কাজ সহজ হয়। বলি, মা কি কি কাজের কথা বললেন? তুলি কি কাজ করবে? তপু কি কাজ করতে চাইলো? বাজারে গিয়ে তুলি কি করবে? এ পাঠ থেকে আমরা কি শিখলাম? এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। বন্ধুরা দেখো, আমরা প্রশ্নগুলো লিখেছি। মা কি কি কাজের কথা বললেন? মা ঘরবাড়ি পরিষ্কার ও কাপড় গোছানোর কাজের কথা বললেন। তুলি কি কাজ করবে? তুলি বাবার সাথে বাজারে যাবে। তপু কি কাজ করতে চাইল? তপু ঘর পরিষ্কার ও কাপড় গোছানো কাজ করতে চাইল। বাজারে গিয়ে তুলি কি করবে? বাজারে গিয়ে তুলি বাজার করবে। এ পাঠ থেকে আমরা কি শিখলাম? এ পাঠ থেকে আমরা শিখলাম মিলেমিশে করলে কাজ সহজ হয়, অর্থাৎ সবাই মিলেমিশে সব কাজ করলে কাজগুলো সহজ হয়ে যায়। বন্ধুরা দেখো, এখানে আছে ঠিকভাবে বলি আমি ভাত, এরপরে হবে খাই, খাও, খাই। আমি ভাত খাই, খয়াকার হস্যই হবে। যখন আমি বা আমরা থাকবে তখন এভাবে হস্যই হবে। তুমি বই পড়ি, পড়ো, পড়ে। তুমি বই পড়ো, এটি হবে। সে বল খেলি, খেলো, খেলে। সে বল খেলে। তুলি বাজারে যায়, যাও, যায়। তুলি বাজারে যায়।
বাবা কাজ করি, করো, করেন। বাবা কাজ করেন। বন্ধুরা দেখো, এখানে আমরা ছবি দেখতে পারছি। এখানে দেখো এই বাবা তুলিকে নিয়ে বাজারে যাচ্ছে এবং মা আর তপু তাদের আগায় দিচ্ছে এবং তারপরে তারা তাদের বাড়ির কাজ করবে। বন্ধুরা, আজ আমাদের পাঠ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।